খামারি ভাইদের জন্য আবারও সুখবর, প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে ব্রয়লার মুরগির বাজার। সেই সাথে সোনালী মুরগি এবং কালার বার্ড মুরগির বাজার কিন্তু প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে। যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করুন। মুরগির বাজার কিন্তু আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে সারা বাংলাদেশে আজকে ব্রয়লার এবং সোনালী মুরগি, কালার বার্ড মুরগি কি দামে ক্রয় বিক্রয় হবে সে রেটগুলো আপনাদের জানিয়ে দেবো। তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ একজন খামারি হিসাবে প্রত্যেকদিন সবার আগে সঠিক রেটটি জানা অত্যন্ত প্রয়োজন। এবং আমরা প্রতিদিন এই চ্যানেলে ব্রয়লার, সোনালী, কালার বার্ড সব প্রত্যেকটা মুরগির বাজার দর দিয়ে থাকি। তাই সবার আগে সঠিক তথ্যটি জানতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো বেশি দেরি নয়, প্রথমেই জানিয়ে দেবো ঢাকা সহ ঢাকার আশেপাশে বর্তমান ব্রয়লার মুরগির বাজার কি দাম চলছে। তো আপনাদের কোনো বাজারমুখী রেট আপনাদের জানাবো না, আজকে সরাসরি খামারি পর্যায়ে যে পাইকারি রেট বাজার চলছে সেই রেটগুলো আপনাদের জানিয়ে দেবো। এবং স্থান ভেদে জায়গা ভেদে আমাদের দামের থেকে 2 টাকা বা 1 টাকা কম বেশি থাকতে পারে। তাই আপনাদের উচিত বাজার যাচাই বাছাই করে দেখে শুনে মুরগির বাজার পর্যালোচনা করে তারপর মুরগিগুলো বিক্রি করবেন। তো আজকে প্রচুর পরিমাণ বাড়তি দিকে রয়েছে প্রত্যেকটা মুরগির বাজারে। আজকে সোনালী বলেন, ব্রয়লার মুরগি বলেন, 10 টাকা কেজি প্রতি বেড়েছে। আজকে ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে 135 থেকে 140 টাকার মধ্যে, সোনালী মুরগি 220 থেকে 225 টাকার মধ্যে ক্রয় বিক্রয় হয়েছে। রংপুরে আজকে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার 132, সর্বোচ্চ বাজার 135 থেকে 136 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সেই সাথে আজকে সোনালী মুরগি বিক্রি হয়েছে আজকে 215 থেকে 225 টাকার মধ্যে, কালার বার্ড 170 থেকে 180 টাকা এবং সর্বোচ্চ বাজার আজকে 85 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে আজকে কালার বার্ড। দিনাজপুর, আজকে দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 138 টাকা। সোনালী মুরগি বিক্রি হয়েছে আজকে 215 থেকে 220 টাকার মধ্যে ক্রয় বিক্রয় হয়েছে। তো দাম জানানোর পাশে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের Sonali classic, hybrid, super hybrid, tiger, মিশরীয়, কালার বার্ড, দেশি মুরগি সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। আমাদের থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা অর্ডার করে নিতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারবেন। তাই যারা বাচ্চাগুলো নেবেন সরাসরি ডিসপ্লে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের সঙ্গে সরাসরি কথা বলতে পারেন। আজকে যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 137 থেকে 138 টাকা। সোনালী মুরগি অরিজিনাল 220 থেকে 225 টাকা। সোনালী মুরগি হাইব্রিড আজকে বিক্রি হচ্ছে 185 থেকে 195 টাকা। কালার বার্ড আজকে 175 থেকে 180 টাকা।
বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 137 থেকে 138 টাকা। সোনালী মুরগি 215 থেকে 225 টাকা, কালার বার্ড 170 থেকে 180 টাকার মধ্যে এবং সোনালী সুপার হাইব্রিড হাইব্রিড 185 থেকে 195 টাকার মধ্যে ক্রয় বিক্রয় হয়েছে। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। সেই সাথে যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, খামার শেড ফাঁকা রেখেছেন, বাচ্চার দামও কিন্তু বাড়তে শুরু করছে। বাচ্চা রেট কিন্তু প্রতি পিস বাচ্চা রেট গত কয়েকদিনের তুলনায় 10 টাকা বাড়তি দিকে রয়েছে। আজকে সিলেটে ব্রয়লার মুরগি 135 থেকে 138, সর্বোচ্চ কিছু কিছু অঞ্চলে বড় সাইজের ব্রয়লারগুলো 140 টাকার মতো ক্রয় বিক্রয় হয়েছে। তো আপনারা ধৈর্য ধরুন, ইনশাল্লাহ বাজার কিন্তু আরো বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মৌলভীবাজারে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 132, সর্বোচ্চ বাজার 135 থেকে 137 টাকার মধ্যে ক্রয় বিক্রয় হয়েছে। সোনালী মুরগি বিক্রি হয়েছে আজকে 215 থেকে 225 টাকা। জামালপুরে ব্রয়লার মুরগি 135 থেকে 138 টাকা, সোনালী মুরগি 215 থেকে 225 টাকা, কালার বার্ড 175 থেকে 180 টাকার মধ্যে ক্রয় বিক্রয় হয়েছে। আজকে ফরিদপুর অঞ্চলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 138 টাকা, সোনালী মুরগি 220 থেকে 225 টাকা। গোপালগঞ্জ আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132, 135, 138 তিনটি দামে ক্রয় বিক্রয় হয়েছে। তো জেলা ভিত্তিক জেলা অনুযায়ী বাজার কিন্তু কম বেশি হতে পারে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। এখনো যে অঞ্চলগুলোতে দাম বাড়ে নাই, ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে কিন্তু আপনাদের এলাকায় দাম বেড়ে যাবে, কারণ বর্তমান প্রচুর পরিমাণ মুরগির দাম কিন্তু বাড়তির দিকে রয়েছে। আজকে কক্সবাজার ব্রয়লার মুরগি 138 থেকে 140, সোনালী মুরগি 225 থেকে 230 টাকার মধ্যে ক্রয় বিক্রয় হয়েছে আজকে। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে আজকে সর্বনিম্ন বাজার 134 থেকে 136 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 টাকা, 215 টাকা, 225 টাকা। কুমিল্লাতে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার আজকে 134 থেকে 35 টাকা, সর্বোচ্চ বাজার 138 থেকে 140 টাকার মধ্যে কুমিল্লার অঞ্চলে বিক্রি হয়েছে। তো বর্তমান বাজার অনেকটা ভালোর দিকে রয়েছে। অনেক ডিলারেরা হয়তো দাম জানে না বা দাম না জেনে হয়তো আগের দামে বিক্রয় করছে। সেই হিসাবে আপনারা খামারিরা অবশ্যই সাবধান থাকবেন, কারণ বাজার যাচাই বাছাই করে ধৈর্য নিয়ে মুরগি বিক্রি করাটাই উত্তম। কারণ একজনের উপর কখনো ডিপেন্ড করা যাবে না। যদি একজনের উপর ডিপেন্ড করে আপনারা মুরগির ব্যবসা করেন তাহলে আপনারা কিন্তু লসের সম্মুখীন হবেন। কারণ একজনের সঙ্গে ডিপেন্ড করলে আপনারা দামের পার্থক্য বুঝতে পারবেন না, কোথাও দাম বেড়েছে কিনা বা দাম বাড়লো বা কমলো কিনা এটা আপনারা জানতে পারবেন না। তাই অবশ্যই আপনারা বিভিন্ন জায়গায় দাম শুনে বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। সেই সাথে এখন বর্তমান বাচ্চা রেট কিন্তু বাড়তে শুরু করেছে, বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। বাচ্চা রেট কিন্তু আবারও আরো বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
আজকে নওগাঁতে ব্রয়লার মুরগি 138 থেকে 140 টাকা, সোনালী মুরগি 220 থেকে 225 টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি 135 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 225 টাকা। সিরাজগঞ্জে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 138 থেকে 140 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 138 টাকা, সোনালী মুরগি 220 থেকে 230 টাকা। তো বর্তমান সোনালী মুরগির বাজারও কিন্তু বাড়তে শুরু করেছে। ইনশাআল্লাহ ব্রয়লার মুরগির বাজার যে হারে বাড়ছে, মনে হয় আশা করা যায় ব্রয়লার মুরগি দাম আরো বাড়বে, সেই সাথে সোনালী মুরগির দামও কিন্তু বাড়বে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।